দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির পঁচাত্তরতম জন্মবার্ষিকী। আমরা সেই জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও আমরা মোদীজির জন্মদিনকে কেন্দ্র করে দোসরা অক্টোবর পর্যন্ত, অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত এই যে দিনকাল, সেই দিনকালকে আমরা সেবা পাক্ষিক হিসাবে আমরা ভারতীয় জনতা পার্টির প্রতিপালন করে থাকি। আজকে মোদীজির জন্মদিন, পঁচাত্তরতম জন্মদিন, সে উপলক্ষে আমরা ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার পক্ষ থেকে আজকে প্রত্যেকটা মণ্ডলে আমরা আমাদের রক্তদান শিবিরের আয়োজন করেছি। আজকে আইজিএম এর মধ্যে আমাদের ভারতীয় জনতা পার্টির আমাদের বড়দোয়ালি মণ্ডল পদ্মনাভ সাহার নেতৃত্বে, আমাদের প্রতাপগড় মণ্ডল মনীষ চক্রবর্তীর নেতৃত্বে এবং আমাদের যুব মোর্চার যিনি অরিন্দ ইয়াতে আছে আমাদের বনমালীপুর, ওনার নেতৃত্বে এবং আমাদের প্রদেশ যুব মোর্চার সহসভাপতি, অন্যতম সভাপতি বিকি প্রসাদ এবং অরুণাভ নন্দী আছেন। তো ওনাদের সহযোগিতা আজকে এই আইজিএম এর মধ্যে আমরা রক্তদান করছি। আমাদের প্রত্যেকটা যুব ভাই আজকে সমর্পণের মধ্যে দিয়ে আজকের এই মোদিজির দিনটিকে, মোদিজির জন্মদিনটিকে পালন করছে। আমরা এই পক্ষকাল ব্যাপী আমাদের মোদিজির যে জন্মদিন, সেই পক্ষকাল ব্যাপী আমাদের প্রত্যেকটা মোর্চার কার্যক্রম আছে, আমাদের বিভিন্ন আমাদের যে শাখা সংগঠনের আছে, প্রত্যেকটা শাখা সংগঠনের কাজকর্ম আছে, নির্ধারিত কাজকর্ম। দোসরা অক্টোবর পর্যন্ত আমরা বাপুজির জন্মদিন পর্যন্ত আমরা এই কার্যক্রম করব। আমরা প্রত্যেকে চাই যে আজকের দিনে মোদিজির পঁচাত্তরতম জন্মদিন, আমি মা ত্রিপুরেশ্বরীর কাছে প্রার্থনা করি যেন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী সুস্থ থাকে, সবল থাকে। এইভাবে যিনি যেইভাবে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং আমাদের যে স্বপ্ন যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেবে, এটা অচিরেই সম্ভব হবে এবং সেটা তখনই সম্ভব হবে যখন দেশের প্রত্যেকটা জনগণের আশীর্বাদ মোদিজির সঙ্গে থাকবে। এবং আমরা চাই মোদিজি যেভাবে কাজ করছেন, মোদিজি সুস্থ থাকুক, সবল থাকুক এবং ওনার কাজের মধ্য দিয়েই আমরাও ওনাদের পাশে আছি, ওনার পাশে আছি, যেন উনি এইভাবে আমরা আমাদের দেশকে এইভাবে এগিয়ে নিয়ে যেতে পারে। আজকে তার জন্য ওনার এই জন্মদিনে আমাদের যুব ভাই বোনেরা আজকে রক্তদানের মধ্য দিয়ে, এই সেবার মধ্য দিয়ে মোদিজির এই জন্মদিনটিকে পালন করছে।